যারা জালের জন্য বলছো, এই হচ্ছে জাল, শাইনিং জাল, এটা হচ্ছে দাম বেশি, ঠিক আছে। আর এই অ্যাডাপ্টার এই দামি মালে থাকে না, এগুলো আমরা লাগিয়েছি জাস্ট চেক করে আপনাদের দেখানোর জন্যে। এটা হচ্ছে শাইনিং জাল, লাইটটা দপদপ করছে, জাস্ট লেন্সে নিতে পারছে না, মানে জালটা এমনি দেখলে বুঝতে পারবে এটা শাইনিং জাল। আর কোমা দামি জাল, এই হচ্ছে কোমা দামি জাল, যেটা হচ্ছে নেট জাল হয়, মশারি জাল, এটা হচ্ছে ফাঁকা মশারি জাল হয়, আর এটা হচ্ছে শাইনিং জাল হয়। আর এর যে রোপ লাইট, লাইটের কিন্তু গেজটা মানে এটা মোটা হয় পিভিসিটা, আর রেজিস্ট্যান্টটাও কতটা ছাড়া দেখতে পাচ্ছ। আর কোমা দামের কিন্তু রেজিস্ট্যান্ট অনেক লং ছাড়া হয়, মানে ওর থেকে বেশি। ওটা যদি 10টা, এটা 12টা কি 14টা থাকে, মানে এটা কোমা দামি, একদম কোমা দামি রোপ লাইট থাকে। আর এর যে পাটটা, এই পাটটাটাও কিন্তু এমন সরু থাকে, দামির যে পাটটা এটা কিন্তু এরকম থাকে। এবার এর যে সাইজ, এর সাইজ অনেক রকম হয়, 90 ফুট, হ্যাঁ 130 ফুট, 150 ফুট, যখন যেমন আসে। এটা 90 ফুট বলে আসে, এটা থাকে 85 ফুট। এটার ফুট যে যেমন কোয়ান্টিটি নেয় সেই হিসাবে রেট হয়। এটা হচ্ছে একদম লো কোয়ালিটির মাল হয়। আর এটা হচ্ছে সাইজ, লেন্থ যদি হাইট বলো, এর হাইট কম হয়, এর হাইট বেশি হয়, ঠিক আছে, এর হাইটটা বেশি হয়। এটা দামি মাল, শুধু এখানেই না, এর হাইট এর হচ্ছে 1 ফুট হবে, এটা হয়তো এটা 1.5 ফুট হবে। তো সেটা আমরা মেপে বলে দেবো যদি কেউ জানতে চাও। আর এটারও তাই। আর এই কোমাদামিরগুলো কিন্তু পুরো দর্জি থেকে এগুলো মানে কানেক্টার এগুলো দেওয়াই থাকে কোমাদামি মালের, আর দামি মালের কানেক্টার নিজেদের লাগাতে হয়। এটাই পার্থক্য কোমাদামি। এটা ওই 21 টাকা 22 টাকা, মানে 20 থেকে 22 টাকার মধ্যে পাবে। আর এটা ওই 26 থেকে 28-এর মধ্যে, যখন যেমন 28 টাকা মেনে চলো ভালো মাল আসলে, ঠিক আছে। আর কানেক্টার আলাদা করে আপনাকে কিনতে হবে। কোমাদামির যে নেটের হাইট, এটা আপনার 14 ইঞ্চির মতন থাকবে, মানে 1 ফুট থেকে 1 ফুট 2 ইঞ্চি, মানে 12 ইঞ্চি 1 ফুট, 12 থেকে 14 ইঞ্চির মধ্যে কোমাদামিটা থাকে। আর দামি মালের এটা তো খুলে সম্ভব নয় এভাবে মাপা, মোটামুটি আপনার 2 ফুটের মতন থাকে, ঠিক আছে। 23 24, এটা টান করাই আছে দেখতে পাচ্ছ, সেদিকে চলে আসছে, মানে পুরো 2 ফুটের মতন থাকে। আমি 2 ফুট বলে দিচ্ছি, আপনারা 2 ফুট 1-2 ইঞ্চি কমও ধরে নিতে চলো, মানে মেনে চলুন যে কম থাকবে 2 ফুট, আর ওটা হচ্ছে আপনার 1 ফুট কি একটু বেশি।
Surya LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।